নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। সামনে আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। তন্ত্রশাস্ত্র মতে অনেক কঠিন ও গুপ্ত সাধনা আজকের দিনে করলে আশাতীত ফল মেলে। তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা হয়ে থাকে। আর আজকে আমি আমার ভিডিওতে এমন দুটি উপায়ের কথা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, যে দুটি উপায় করলে আপনাদের গুপ্ত শত্রু বিনাশ হবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং বাড়ির সমস্ত বাস্তুদোষ থেকে থাকলে সমস্ত কিছু দূর হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত পুজো পাঠ এবং পুজো পাঠের তথ্যাদি সংক্রান্ত নিয়ে ভিডিও বানিয়ে থাকি এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বছর কৌশিকী অমাবস্যা পড়েছে 15ই ভাদ্র রবিবার, অর্থাৎ 1 সেপ্টেম্বর শুরু হচ্ছে কৌশিকী অমাবস্যার তিথি। 15ই ভাদ্র রবিবার ভোর 5টা 7 মিনিট থেকে শুরু হবে অমাবস্যা তিথি এবং তিথি শেষ হবে 17ই ভাদ্র মঙ্গলবার 3রা সেপ্টেম্বর সকাল 6টা 31 মিনিটে। শাস্ত্রে রয়েছে 133 কোটি শক্তির কথা। সকল শক্তির জন্যই আলাদা আলাদা পুজোর দিন রয়েছে। সকল দেবতাদের আরাধনার জন্য আলাদা দিন ও আলাদা তিথি নির্দিষ্ট করা হয়েছে। সেই অনুসারেই পালিত হয় কৌশিকী অমাবস্যা। শাস্ত্রমতে এই কৌশিকী অমাবস্যা দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৌশিকী অমাবস্যা তিথিতে তারাপীঠে মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়। ত্রি অমাবস্যা তিথি শুরু হলেই রাজবেশ সহকারে রাতের বেলায় মা কালীর আরাধনা করা হয়। এই দিন অনেকে তন্ত্র সাধনা ও যজ্ঞ করে থাকেন। প্রতি বছর ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় এই বিশেষ পুজো এবং জীবনের অনেক রকম জটিলতার হাত থেকে মুক্তি পেতে এই দিন অনেকে অনেক রকম উপায়ও করে থাকেন। আজকে সেই রকমই দুটি উপায় আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।
বন্ধুরা, আপনারা কখনো খেয়াল করেছেন যে হয়তো আপনাদের বাড়িতে ঝগড়া বিবাদ লেগেই চলেছে, স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ লেগে চলেছে। হঠাৎ করে দেখতে পাচ্ছেন যে বাড়িতে সন্তানেরা ঠিকমতো কথা শুনছে না, অমনোযোগী হয়ে পড়ছে, অথবা রোগ জ্বালায় ভুগছেন, রোগ হয়তো পিছুই ছাড়ছে না, যতই পরিশ্রম করছেন সে কাঙ্ক্ষিত ফল আপনারা পাচ্ছেন না। আবার কেউ হয়তো অর্থ উপার্জন করছেন, কিন্তু সেই অর্থ বিভিন্ন কারণে নানা দিক থেকে ব্যয় হয়ে চলেছে, সে অর্থ ধরে রাখতে পারছেন না। তাহলে বুঝবেন বন্ধুরা, আপনার পরিবারে নেগেটিভ এনার্জি অনেক বেশি পরিমাণে রয়েছে। আপনার প্রথম কাজ হবে বাড়ি থেকে এই নেগেটিভ এনার্জি দূর করা। অনেক সময় আমরা প্রচুর পরিশ্রম করি, কিন্তু সেই পরিশ্রমের ফল পাই না। আবার হয়তো পারিবারিক ঝামেলার জন্য অনেক সময় মানসিকভাবে ভেঙে পড়ি এবং সেক্ষেত্রে কর্মস্থানে গিয়ে ঠিকমতো কর্ম করা যায় না, ঠিকমতো কাজ আমরা করতে পারি না, সেক্ষেত্রে চাকরি ক্ষেত্রে উন্নতি হয় না। আবার যারা ব্যবসা করেন হয়তো ব্যবসা ক্ষেত্রে উন্নতি হচ্ছে না। সেক্ষেত্রে এক হয় নেগেটিভ এনার্জি প্রচণ্ড পরিমাণে রয়েছে, আর একটা জিনিস যেটা বাড়ির বাস্তুদোষ রয়েছে। এই সমস্ত কিছুকে দূর করলে কিন্তু আমাদের সৌভাগ্য বৃদ্ধি হতে কিন্তু বাধ্য। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে আপনারা এই কৌশিকী অমাবস্যার রাতে কি করবেন। তার আগেই বলে দিই বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন আপনারা কি করবেন। শাস্ত্রমতে কিন্তু কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর একদমই পরিষ্কার রাখবেন, এঁটো বাসন রাখবেন না, ভালো করে বাড়ি পরিষ্কার করবেন, কোথাও যেন কোনো ধুলো না থাকে তা নিশ্চিত করবেন। কৌশিকী অমাবস্যার দিন বাড়ি পরিষ্কার করা অত্যন্ত প্রয়োজনীয়, তা না হলে মা কালী রুষ্ট হন। শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যার দিন বাড়ি পরিষ্কার যেমন করবেন, তেমনই বাড়ির যাবতীয় অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেবেন। এই দিন কোনো ছেঁড়া পোশাক বা কাগজ বাড়িতে রাখবেন না। কৌশিকী অমাবস্যার তিথি শুরুর আগেই বাড়ি পরিষ্কার করে নেবেন। ছেঁড়া কাপড়, পুরনো খবরের কাগজ সমস্ত কিছু ফেলে দেবেন। এরপর সন্ধেবেলায় পুজোয় বসবেন। মা কালীর পুজো, এদিন মা তারার পুজো অবশ্যই করবেন। সন্ধেবেলা পুজো করবেন। সন্ধেবেলা মা তারার পুজো অবশ্যই করবেন এবং যখন পুজো করবেন এই সময় যখন আপনারা সন্ধে প্রদীপ দেবেন, বাড়ির যে মুখ্য দরজা, সেই মুখ্য দরজার দুই পাশে দুটি তিলের তেলের প্রদীপ কিন্তু অবশ্যই জ্বালাবেন বন্ধুরা, কারণ এই তিলের তেলের প্রদীপ কিন্তু আপনার পরিবারে কোনো নেগেটিভ শক্তি ঢুকতে দেবে না। যেহেতু কৌশিকী অমাবস্যার রাতটি একটি তন্ত্র সাধনার জন্য উপযুক্ত, তাই তান্ত্রিকেরা এই দিন প্রচুর তন্ত্র সাধনা করে, তাই প্রচণ্ড নেগেটিভ শক্তির কিন্তু এই দিন বাড়বাড়ন্ত হয়। তাই নেগেটিভ শক্তি যাতে আপনাদের গৃহে প্রবেশ না করে তার জন্য এই উপায়টি অবশ্যই করবেন।
যে মেন দরজা আপনাদের বাড়ি, সেই বাড়ির দরজার দুই পাশে দুটি তিলের তেলের প্রদীপ বন্ধুরা অবশ্যই জ্বালাবেন। এরপর বন্ধুরা জেনে নেব গুপ্ত শত্রুর নাশ কিভাবে করতে পারি আমরা। আমাদের অজান্তেই কিন্তু আমাদের গুপ্ত শত্রু তৈরি হয়ে যায়। সামনে থেকে কিন্তু দেখেই বোঝা যায় না যে কে শত্রু আর কে মিত্র। হয়তো আপনার সামনে সে ভালো, সে আপনার বন্ধু, কিন্তু পেছনে আপনার কখনোই ভালো চায় না। হয়তো দূরে থেকেও সে সবসময় আপনার খারাপ চেয়ে চলেছে। তাতে কিন্তু আপনার উন্নতিতে ব্যাঘাত ঘটে, তাতে কিন্তু আপনার উন্নতি, আপনার সৌভাগ্য আপনার কাছে আসবে না বন্ধুরা। তার জন্য একটি উপায় আমি আজকে আপনাদের বলে দেব, যাতে আপনার এই গুপ্ত শত্রুর হাত নাশ হবে এবং আপনার সৌভাগ্য বৃদ্ধি হবে। আপনারা কি করবেন বন্ধুরা, একটি পাতিলেবু নেবেন। পাতিলেবুটি অবশ্যই কাঁচা হতে হবে, অর্থাৎ সবুজ রঙের হতে হবে, হলুদ হলে চলবে না। আপনার গাছের নয়, গাছ থেকে ছিঁড়বেন না, বাজার থেকে কিনে আনবেন এবং সেটি সকালবেলায় কিনে আনবেন। অমাবস্যা যখনই লাগবে আপনারা সন্ধ্যাবেলা অবশ্যই পুজো করবেন মা তারার, অথবা যদি নাও থাকে, আপনারা যদি পুজো নাও করেন মন্দিরে গিয়ে পুজো করবেন, কিন্তু বাড়িতে আপনার যে চিত্র কিংবা পটটি রয়েছে মা তারার, অথবা যদি মা তারার না থাকে মা কালী কিংবা যে কোনো মাতৃশক্তির যদি থেকে থাকে ছবি, সেই ছবির সামনে আপনি পাতিলেবুটা রেখে দেবেন এবং শুদ্ধ বস্ত্রে সন্ধ্যাবেলায় এসে সেই পাতিলেবুটির মধ্যে তিনটি তেল সিঁদুরের দাগ কাটবেন লম্বাভাবে এবং তার সাথে সাথে উচ্চারণ করবেন জয় মা তারা, জয় মা কামাখ্যা দেবী, জয় মা তারা। এই মন্ত্রটি উচ্চারণ করে সেই লেবুর ওপরে তিনটে তেল সিঁদুর দিয়ে দাগ কাটবেন এবং সেই লেবুটি মা তারার পায়ের কাছে রেখে দেবেন রাতভর। সেটা রাতভর থাকবে এবং পরের দিন অর্থাৎ শুক্রবার, এটি আপনি বৃহস্পতিবার রাত্রিবেলা করবেন, পরের দিন শুক্রবার ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। পদ্ধতিটি যখন আপনি করবেন আপনাকে যাতে কেউ না দেখে তার জন্য আপনাকে একদম ভোরবেলায় কিন্তু ঘুম থেকে উঠতে হবে। ভোরবেলায় ঘুম থেকে উঠে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরে আপনি সেই পাতিলেবুটি ঠাকুরের পায়ের কাছ থেকে নিয়ে যে কোনো চৌরাস্তার মোড়ে সেটি ফেলে দিয়ে আসবেন এবং এই কাজটি করার সময় যেন আপনাকে কেউ না দেখে, তাহলে আপনার গুপ্ত শত্রু যদি থেকে থাকে সেটির বিনাশ হবে এবং আপনার সৌভাগ্য বৃদ্ধি হবে। এরপর চলুন জেনে নিই বন্ধুরা যে এই অমাবস্যার দিন কি করলে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হবে। বন্ধুরা, একটি নারকেল নেবেন, নারকেলটি বাজার থেকে কিনে নিয়ে আসবেন এবং নারকেলের একটি ছিদ্র করবেন এবং ছিদ্র করে সমস্ত জলটি সেখান থেকে বার করে দেবেন। যখন জলটি সমস্ত বার হয়ে যাবে, সেটি যখন শুকনো হয়ে যাবে ভেতরে, সেটিকে নারকেলটিকে চিনি দিয়ে ভর্তি করবেন এবং সেই চিনি ভর্তি নারকেলটি সারা রাত মায়ের পায়ের কাছে রেখে দেবেন, অর্থাৎ বৃহস্পতিবার সারা রাত মায়ের পায়ের কাছে রেখে দেবেন।
সেটি সারা রাত সেখানেই থাকবে। পরের দিন যখন শুক্রবার সকালবেলা আবারও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই নারকেলটি নিয়ে আপনি বাড়ি থেকে দূরে কোথাও গিয়ে মাটির নিচে পুঁতে দেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যেই দিকটি আপনি ফুটো করেছিলেন সেই দিকটি যেন মাটির ওপরে থাকে এবং এই পদ্ধতিটি করার সময়ও যেন আপনাকে কেউ না দেখতে পায়। বন্ধুরা, আপনারা এই দুটি পদ্ধতির মধ্যে যে কোনো একটি উপায় অবলম্বন করবেন। একই দিনে একই অমাবস্যায় দুটো পদ্ধতি করা যাবে না, যে কোনো একটি করবেন। আপনাদের উন্নতি 100% হবে। আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করুন, 100% আপনাদের সৌভাগ্য বৃদ্ধি হবে। অবশ্যই মনে রাখবেন বন্ধুরা, এই উপায়গুলি করার সময় গোপনীয়তা বজায় রাখবেন এবং একদম পরিষ্কারভাবে করবেন, নিষ্ঠা ভরে মন থেকে করবেন, তাহলে দেখবেন আপনাদের উন্নতি অবধারিত। আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটি আমার আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।